আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা কে কে গল্প করতে ভালোবাসো চলে এসো। বন্ধুরা সকলে লাইভে যুক্ত হয়ে যাও। ফার্স্ট হ্যালো বন্ধু, বলো কেমন আছো? First like, thank you like করার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। ফার্স্ট কমেন্টস, কেমন আছে বলো? হাই হাই, বলো কেমন আছো? দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে? নমস্কার। কি খবর বলো? এখনও শরীরটা ভালো নেই গো, শরীরটা খুব খারাপ লাগছে এখনও। এদিনকে না বলে চলে গেলে। শরীরটা ভালো লাগছে না গো, তার জন্য আস্তে কথা বলছি। কিছু শোনা যাচ্ছে না। বলো কি খাওয়া দাওয়া করলে? এবার শোনা যাচ্ছে কথা? অফিসে বেরোবে আবার? আচ্ছা, এখনো কাজ শেষ হয়নি? দুপুরে কি খাওয়া দাওয়া করলে? ও সেদিন চা খেতে ডেকেছিল মা, একটু বলে তো যাবে যে আমি চলে যাচ্ছি। আজকে দুপুরে কি খাওয়া দাওয়া করলে, নাকি শুধু চাই খেয়েছো? অর্চনা বৌদির পর বেরিয়ে যেতে হলো। অর্চনা বৌদির পরে না আগেই চলে গেছিলে নাকি? আচ্ছা, অর্চনা বৌদির পরে চলে গেছিলে। অর্চনা বৌদি চলে গেলে অর্চনা বৌদির সঙ্গে অর্চনা বৌদির বোনও চলে যায়, সঙ্গে তুমিও লাইন দিয়েছিলে।
দিনে কি রান্না করেছিলে? আমি বুঝতে পেরেছি তুমি সানি বলছো, বুঝতে পেরেছি। আজকে রান্না করেছিলাম, মোচা করেছিলাম, শোল মাছ করেছিলাম, আর আলু আর বেগুন ভাজা করেছিলাম। কালকে টক ডাল ছিল, টক ডাল আজকেও কেউ খায়নি। রবিবারে আজকে ভালো রান্না হয়নি গো। তোমার তো দুপুরে ভালো খাওয়া হয় না, আজকে কী খেলে গো? এতক্ষণে শুনতে পেলে, এতক্ষণ কি শুনতে পাচ্ছিলে না কোনো কথা? আমাদেরও মাছ হয়েছে। আচ্ছা, কি মাছ হয়েছে গো? মা কি মাছ রান্না করেছে? বোন ভালো আছে? বাবা ভালো আছে? সানি, আগের দিনকে জিজ্ঞেস করা হয়নি। সাথে একটা ডিম দিয়েছিল মা। আচ্ছা, মায়ের ছোট ছেলে তো, আদরের ছেলে, সঙ্গে ডিমও দিয়েছে। মা, বোন, বাবা কেমন আছে সানি? মা ঠান্ডা বাঁধিয়েছে। আমারও ঠান্ডা লেগেছিল গো, খাড়ে পাতার থেকে পরে আবার ঠান্ডা লেগেছিল। গলা প্রচণ্ড ব্যথা ছিল, অনেক দিন ধরে একভাবে গলা ব্যথা ছিল, কিছু খেতে পারতাম না। কি রানীনগরে ভিজলাম আমি, ঠান্ডা লাগলো মায়ের। ও, তুমি ভিজেছো, মায়ের ঠান্ডা লেগেছে। একটু অফিসে যাচ্ছি, বেরাবো। ও আচ্ছা, অফিসে যাচ্ছ, কাজ থাকলে বেরোতেই হবে। দেখি ওখানে গিয়ে কথা বলতে পারি কি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো সুযোগ পেলে কথা বলবে। বন্ধুরা কমেন্টস করো, লাইভে অ্যাড হয়েছো, লাইভটাতে যুক্ত হয়েছো, কিন্তু কমেন্টস করছে না কেউ।
সানি দুপুরে কি খাওয়া দাওয়া করলে? ও ডিম খেয়েছো মাছের সঙ্গে, মাছ আর ডিম একসঙ্গে খেয়েছো তো বললে। দাদার বাবু কেমন আছে? হ্যাঁ, দাদার বাবু ভালো আছে। দাদার বাবু ভালো আছে। বাবা কেমন আছে জিজ্ঞেস করলাম, বোন কেমন আছে, মা কেমন আছে? মায়ের তো বললে ঠান্ডা লেগেছে। বাবার বোন কেমন আছে গোসানি? বন্ধুরা কমেন্টস করো। হাসছি। হ্যাঁ, বাবার বোন ভালো আছে, আচ্ছা, বাবার বোন ভালো আছে, আচ্ছা খুব ভালো। আসি আছে, সুযোগ পেলে কমেন্টস করো। অনেক সময় ছিলে, কাজ থাকলে তো কাজে যেতেই হবে। বন্ধুরা কেউ কমেন্টস করছো না। বন্ধুরা কমেন্টস করো। বন্ধুরা কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো?
প্লিজ বন্ধুরা কমেন্টস করো, কেউ কমেন্টস করছো না। বন্ধুরা কমেন্টস করো। বন্ধুরা কে কে লাইভটাতে যুক্ত আছো কমেন্টস করো প্লিজ বন্ধুরা। প্লিজ বন্ধুরা কমেন্টস করো।
বন্ধুরা কেউ কমেন্টস করছো না। শিবা কুমার কেমন আছো বলো? অনেকদিন পর দেখা হলো। আমি নিজেও অনেকদিন লাইভে আসিনি গো, শরীরটা খুব খারাপ ছিল। আজকেও এই মুহূর্তে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। কেমন আছো বলো? কুমারবাবু কেমন আছো? অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ গো, আমার শরীরটা ভালো ছিল না, প্রায় মানে 3 মাসের কাছাকাছি, 2 মাসের বেশি, 2.5 মাসের ওপরে, মানে ধরো 3 মাসের কাছাকাছি আমি লাইভে আসিনি গো। প্রশান্তবাবু বলো কেমন আছো? Like done, thank you like করার জন্য। অনেকদিন পর দেখা হলো, বলো অনেকদিন পরেই দেখা হলো, বলো কেমন আছো, কি করছো এখন? আমি ভালো আছি। আচ্ছা কোথায় আছো এখন? বনগাঁয় এসছো না বাইরেই আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি ভালো আছি। আচ্ছা বলো কি করছো এখন, ভালো তো আছো? রামরাজ নমস্তে, নমস্তে, রাধে রাধে। ইংলিশ তো পড়তে পারি না গো। Like done. আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাবা এত বড় ইংলিশে কমেন্টস করেছো, হায় হায় আমাদের।
রাধে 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 রাধে। বলো কেমন আছো গো? সরাসরি বাংলায় লিখলে আরো ভালো হয় গো। এত ঠাকুর ভক্ত। জয় মাতাজি, জয় জয়। আচ্ছা, ভালো আছে, ভালো বাবা। এই ইংলিশে কমেন্টস, এই এত কিছু। মহাদেব রাজ অফিসিয়াল গন্ডা, এত বড় নাম। রাধে রাধে। প্রশান্ত বাবু বাংলায় কিছু কমেন্টস করো, হিন্দি বাবু এসছে তো। রাজবাবু বাংলা বুঝছো? কিছু খাওয়া দাওয়া হয়েছে গো? দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? প্রশান্ত চলে গেলে? ওকে। হর হর মহাদেব, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ। প্রশান্তবাবু চলে গেলে দেখা দিয়ে, একটু থাকো, গল্প করো বাবা। জয় মাতাজি, জয় জয় মাতাজি, রাধে রাধে, হরে কৃষ্ণ। আর তো কিছু বলার নেই গো। Very nice. Comments করার জন্য আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। অনেক আনন্দ পাচ্ছি গো, তোমরা এত সুন্দর কমেন্টস করছো, এত সুন্দর কমেন্টস দেখে খুব আনন্দ পাচ্ছি। রাধে রাধে বন্ধু, রাধে রাধে। জয় মাতাজি। এমন বাবা হাসি পাচ্ছে, হাসো।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঘুমিয়েছিলাম, আমি বাইরে আছি। দেখো একজন রাধে রাধে, হর হর মহাদেব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে না, এই হর হর মহাদেব বলছে। তুমি একটু বাংলায় কিছু বলো। কমেন্ট করনা হে, ওই হিন্দি পড়তে পারি না গো। রাধে রাধে, ওকে বাই, ভালো থেকো। বাই করে দিলে ওকে, একটু সময় থাকতে পারো তো। চলতে হচ্ছে রাধে। চলে যাচ্ছে রাজুবাবু নাকি? প্লিজ বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে কমেন্টস করো। রাধে রাধে বন্ধু তো চলে গেছে গো। প্লিজ বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যাও।
প্লিজ বন্ধুরা কমেন্টস করো। প্লিজ বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে কমেন্টস করো। বন্ধুরা কেউ নেই? বন্ধুরা কমেন্টস করো, লাইভে যুক্ত হয়ে যাও। বন্ধুরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লাইভটা এ পর্যন্তই। টাটা, দেখা হবে আবার কালকে। টাটা।